এই মার্কিন নির্বাচনের আগে পণ্ডিতরা বলেছিলেন যে একেবারে হাড্ডাহাড্ডি লড়াই হবে, উনিশ বিশ, শেষকালে এক সুতোয় কেউ একজন জিতবেন। তা সমস্ত ভবিষ্যৎবাণী ব্যর্থ প্রমাণ করে দিয়ে ডোনাল্ড ট্রাম্প একেবারে হুড়িয়ে জিতলেন, মানে যাকে বলে ধস নামিয়ে জিতলেন। কি করে হলো? তা পণ্ডিতরা তখন মাথা চুলকে বললেন, ও বুঝেছি, অর্থনীতি অর্থনীতি, মানে সব লোক তো দেখছে যে সব জিনিসের দাম বেড়ে যাচ্ছে, চাকরি অমিল, সেই জন্য তারা একটা পরিবর্তন চেয়েছে। কেউ কেউ বললেন যে কমলা হ্যারিস তো আগের জমানার উপরাষ্ট্রপতি, যে তাকে এনে বসানো মানে তো আগের জমানাটাকে এনে বসানো, পরিবর্তন হবে না, সেই জন্য লোকে তাকে প্রত্যাখ্যান করেছে। আবার কেউ কেউ বললেন যে এটা তো মানতে হবে যে অবৈধভাবে বহু মানুষ আমেরিকায় এসে আছে, আমেরিকার খাচ্ছে পড়ছে, তা যারা বৈধ নাগরিক তাদের তো রাগ হওয়া স্বাভাবিক, সেই জন্য ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে এদের আমি তাড়িয়ে দেবো, সেই জন্য ডোনাল্ড ট্রাম্পকে তারা ভোট দিয়ে দিয়েছেন। আবার কেউ কেউ বললেন ডোনাল্ড ট্রাম্প যে এইরকম বেলাগাম, বেপরোয়া, বেতোয়াক্কা ভাবে কথাবার্তা বলেন, এ তার আচার আচরণে শিক্ষা রুচি কিছু ধার ধারার কোনো ব্যাপার নেই, এইটাই ডোনাল্ড ট্রাম্পের আবেদন। এই কথাটার কিন্তু একটা খুব অদ্ভুত ব্যাপার আছে। এখানে যে বলা হচ্ছে তার দুটো ভাগ আছে। একটা হচ্ছে এই ভদ্রলোক ভদ্রমহিলা রাজনীতিবিদ, মানে যাদের সমস্ত পোশাক আশাক, চুপ করে বসা, তাদের কথাবার্তার মধ্যে মার্জিত উচ্চারণ, তাদের বাক্য গঠন, সাহিত্যের উদ্ধৃতি, এইসব থেকে বোঝা যায় যে তাদের মধ্যে থেকে যেন একটা শুদ্ধতা, শিক্ষা এইসব বিকীর্ণ হচ্ছে। তাদেরকে লোকে অনেকদিন খুব সমীহ করেছে, ভোট টোট দিয়েছে। তারপর তারা যখন কাজ করতে শুরু করেছেন তখন দেখা গেছে তারা হয় অপদার্থ, নয় শয়তান, নয় অপদার্থ শয়তান। রাজ্য চালাতে পারেন না, দেশ চালাতে পারেন না, হয়তো কোনো সাধারণ মানুষের বুকে গুলি চালান অথবা কোনো জোচ্চোরের সঙ্গে আতাত করেন। ফলে সাধারণ মানুষের এখন এদের প্রতি একটা বিরাট বিকর্ষণ জন্মেছে। ধ্যাৎ তেরিকার, এরা সব বড় বড় কথা বলে কিন্তু কাজের কাজ কিছু করে না। আর এই লোকটাকে দেখো, এর কিন্তু মন এক মুখ আর এক এসব নেই, এর মন আর মুখের মধ্যে একটি সরল পাইপ আছে, যা ভাবে তাই হড়হড় করে বলে দেয়, লোকটা ভালো, চমৎকার। এই জন্য হয়তো ট্রাম্পকে সবাই নির্বাচন করেছেন, ঠিক। কিন্তু দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে এই যে এটা হতে পারে যে ট্রাম্প যে কথা বলেন বা ট্রাম্পরা যে কথা বলেন, এখন তো দিকে দিকে এই ধরনের কিছু উগ্র মানুষের জয়, তারা যে কথাগুলো বলেন সাধারণ মানুষের সেই কথাগুলো বেশ চেনা মনে হয়, সেই কথাগুলো বেশ কাছের মনে হয়, সেই কথাগুলোকে সত্যি মনে হয়। মানে কিছু লোক অন্য দেশ থেকে এসে আমার দেশে থাকছে, তা এবারে মনীষীরা বলবেন এ কি, ওই লোকটা না হয় দেখতে অন্যরকম, সে লোকটার খাদ্যাভ্যাস অন্যরকম, ধর্মাচরণ অন্যরকম, পোশাক আশাক অন্যরকম, ভাষা অন্যরকম, কিন্তু সেই লোকটা তো তোমার ভাই, কারণ সে তো মানুষ, তাকে তুমি কাছে টেনে নেবে, তোমার খাবার থেকে ভাগ করে তাকে দেবে। কথাটা শুনতে ভালো, কিন্তু এতে মন সায় দেয় না। কিন্তু যদি কেউ এসে বলে মেরে তাড়া এগুলোকে, তোমার দেশ তোমার দেশ, ও কোথা থেকে এসছে, ওকে কে মারছে, ওকে যদি তুমি বার করে দাও তাকে খুন করে দেবে, তোমার তাতে কি? ফলে রোহিঙ্গারা নিজের দেশে বিপন্ন, তাদের সেখানে খুন করা হচ্ছে, তাই তারা অসহায় হয়ে এসে এখানে আশ্রয় চাইছেন। তোমারও একদিন এই দশা হতে পারে, তুমিও কোথাও গিয়ে আশ্রয় চাইতে পারো, তখন তোমাকে না দিলে তখন তোমার কিরম লাগবে? এইসব কিছু সাধারণ মানুষের শুনতে ভাল লাগে না। তার শুনতে ভাল লাগে যে আমার এই পরিমাণ খাবার ছিল, সেই খাবারে রোহিঙ্গারা এসে ভাগ বসাচ্ছে, ফলে রোহিঙ্গাদের বার করে দাও, তাতে যদি রোহিঙ্গারা মরে যায় মরে যায়।
ট্রাম্প কি বলেছেন যে ইউক্রেন বিপন্ন, রাশিয়া বোম ফেলছে, তা আমার কি, ইউক্রেন মরলে মরবে, আমি এসবে যাবো কেন, আমি আমার টাকা ঢেলে ইউক্রেনকে সাহায্য করতে যাবো কেন বাবা? এইটা শুনলে লোকের অনেক ভাল লাগে। কেউ যদি বলে না আমাকে গণতন্ত্র রাখতে হবে, আমাকে একটা দুর্বল দেশের পাশে দাঁড়াতে হবে, বাবা আমার টাকা খরচা করে আমি এখন দুর্বল দেশের পাশে দাঁড়াবো, তার চেয়ে আমি আমার টাকাটা আমার কাছে রেখে দিই। যদি কেউ বলে, ধরা যাক একজন খুব বড় লোক, পাগড়ি ফাগড়ি পরা, সে এসে বললো আমাদের যে মুচি ম্যাথর তোমার ভাই, তো আমরা সেই লোকটা স্ট্যাচু গড়বো, তার তলায় হয়তো সেই উদ্ধৃতিটা লিখে রাখবো, কিন্তু তাই বলে কি সত্যি বিশ্বাস করবো মুচি ম্যাথর আমার ভাই? এবার হয় এটা বাড়াবাড়ি। ফলে এই কথাটা আমার মনে আসবে না, আমার মনের একটু বাইরে ওটা থাকবে, হ্যাঁ ঠিক আছে ওটাকে সমীহ করতে হয় আমি জানি, কিন্তু আসলে আমি বিশ্বাস করবো তার কথা যে বলবে মুচি ম্যাথর মুচি ম্যাথর, তাকে কোনোদিন তুই তোর ডাইনিং টেবিলে বসতে দিবি না, ও কখনো হয় না। এইভাবেই পৃথিবী চলে। ফলে এখন যখন মঞ্চে দাঁড়িয়ে লোক সরাসরি অশিক্ষিত কথা বলতে পারছে, যখন লোক সরাসরি অন্যের প্রতি বিদ্বেষমূলক কথা বলতে পারছে, আগে পারতো না, বলে হয় না, এখন যখন হচ্ছে তখন লোকের এই লোকগুলো খুব আপন মনে হচ্ছে, যাক এতদিনে হ্যাঁ বাঘের বাচ্চা, হ্যাঁ এরম বলে দিল তো মুখের ওপর, অমুক সম্প্রদায় খারাপ, তমুক ধর্মাবলম্বীরা খারাপ, তাদের মারা উচিত, তাদের কুপিয়ে কাটা উচিত, এ কথা যদি কেউ বলে তখন লোকে বলবে একে চল আমরা নেতা করে দিই, একে চল আমরা নেত্রী করে দিই। এ আমার মনের কথাটা বলেছে। লোকে আসলে চায় নেতার মধ্যে একটা মস্তানি, ভদ্রতা চায় না। রাজা হবে, তার তরোয়াল থাকবে, চাবুক থাকবে, সে সবাইকে চাবুক মারবে, আমার পেছনেও মারবে, তখন আমার ভালোই লাগবে, হ্যাঁ সত্যি রাজা নিষ্ঠুর হওয়া উচিত। সে একটা গল্পে ছিল যে একটা লোক ইঞ্জেকশন নিতে গেছে, তা ডাক্তার নেই, কম্পাউন্ডার ইঞ্জেকশন দিয়েছে, সে ইঞ্জেকশন নিতে জানে না, কিন্তু টাকার লোভে দিয়ে দিয়েছে। তারপর সেই লোকটা অনেকদিন আর আসেনি, তারপর আবার এসছে, তো কম্পাউন্ডার ভয় ভয়ে আছে, বলেছে ইঞ্জেকশনটা ঠিক ছিল তো? বললো ঠিক ছিল কি মশাই, দারুণ ছিল, এমন জ্বর এসে গেল আপনার ইঞ্জেকশনে যে আমি আদত অসুখটার কথা ভুলেই গেলাম। ওই ডাক্তারবাবু যে ইঞ্জেকশন দেন পুটুস করে ভালো করে লাগেই না, আপনারটা কতখানি ফুলে গেল। হ্যাঁ ওই ইঞ্জেকশনের ফল আছে। ফলে মানুষ চায় তাকে যে শাসন করবে তার চাবুকের, তার তরোয়ালের একদম প্রত্যক্ষ ফল থাক, সে বড় বড় কথা বলুক, একে মারুক, তাকে ধরুক, তবে সে তাকে শ্রদ্ধা করতে পারবে, তার মাথাটা আপসে নুয়ে আসবে।